অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে তিন দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে তিন দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের ছোট টেবিল বা চেয়ারে বসান, সামনে দড়ি রাখুন। শিক্ষক এক দুই তিন বললে শিশুদের পায়ের সাহায্যে দড়িটি নিজের দিকে টানতে হবে। যে শিশু সবথেকে আগে সম্পূর্ণ দড়ি নিজের দিকে টানতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দেবে। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কী গল্প শুনিয়েছিলেন সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের শব্দ তৈরি করতে শেখান। যেমন মেঝেতে দুটি গোল আঁকুন, শিশুদের হাতে বর্ণকার্ড দিয়ে গোলের মধ্যে দাঁড় করান। শিক্ষক মিউজিক বাজালে শিশুরা গোলের মধ্যে হাঁটবে এবং মিউজিক বন্ধ হলে গোলের মধ্যে থাকা দুজন শিশু এগিয়ে আসবে। দুজনের বর্ণকার্ড মিলিয়ে শব্দ তৈরি করবে এবং বোর্ডে লিখবে। এরপর একটা আপেল ছিল ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের শব্দের সাথে পরিচয় করান। এরপরে শিশুদের শব্দ লিখতে শেখান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই বুধবারে কী কী কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের পেন্সিল ধরো কার্যকলাপটি করান। যেমন শিশুদের সামনে চার থেকে পাঁচটি নতুন পেন্সিল রাখুন। এবার ছবিতে দেখানো অনুযায়ী শিশুদের আঙুল দিয়ে পেন্সিল তুলতে বলুন। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে মাটি বা মেঝেতে গোল এঁকে তাতে সংখ্যা লিখুন। এবার শিশুদের সোজা গুণে এবং উল্টো গুণে এগিয়ে যেতে বলুন।
তারপরে শিশুদের দুই বেড়াল এবং বাঁদরের গল্প শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন, গল্পটি তোমাদের কেমন লেগেছে। গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপরে শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। শিশুরা কি ছবি এঁকেছে তা অবশ্যই জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের সংখ্যা গাছ তৈরি করতে শেখান। যেমন কাগজ গাছের পাতার আকারে কাটুন। শিশুদের কাগজের পাতার উপরে পছন্দ মতো সংখ্যা লিখতে বলুন। এবার গাছের শুকনো ডালে পাতাগুলি আটকে সংখ্যা গাছটি সাজান। এইভাবে বর্ণগাছও তৈরি করুন। সবশেষে শিশুদের বাড়ি থেকে দুঃখী বিড়াল এবং খুশি বাঁদরের মুখ এঁকে আনতে বলুন। আসুন জেনে নিই শুক্রবারে কী কী কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের প্রতিদিনের কাজগুলির অভিনয় করতে বলুন, যেমন সকালে ঘুম থেকে ওঠা, ব্রাশ করা, স্নান করা এবং তৈরি হওয়া ইত্যাদি। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের বলুন, যেমন তোমার গ্রামের নাম কি, তোমার গ্রামে কি কি আছে, তোমার গ্রাম কেন ভালো লাগে, তোমার গ্রামে কি নেই, তোমার গ্রামে কি থাকা উচিত ইত্যাদি জিজ্ঞাসা করুন। তারপর কুকুর বাজায় ঝুমঝুমি ছড়া গানটি শিশুদের করান। এরপরে শিশুদের প্যাটার্ন তৈরি করতে শেখান। তারপর একটি দড়ি এবং দুটি কাগজের কাপ দিয়ে তৈরি ফোনের সাহায্যে শিশুদের সাথে কথা বলুন, যেমন তোমার নাম কি, তুমি কোথায় থাকো, তুমি কি পছন্দ করো ইত্যাদি। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।